এই সেক্টরটা এমন একটা সেক্টর ভাই, কেয়ামতের আগ পর্যন্ত এটা এমন থাকবো। এই বাজারটা 100% কারো নিয়ন্ত্রণে কোনো দিন যাবে না। না সরকার নিয়ন্ত্রণ করতে পারবো, না কোনো কোম্পানি নিয়ন্ত্রণ করতে পারবো, না খামারিরা নিয়ন্ত্রণ করতে পারবো, কেউই নিয়ন্ত্রণ করতে পারবো না। কেন পারবো না এবং আপনি কিভাবে একটা খামার শুরু করবেন, কি পরিকল্পনা আপনার থাকা উচিত? বাংলাদেশের ভিতরে আমরা যে ডিম এবং মাংস খাই মুরগির, 10 থেকে 15% কোম্পানির থেকে সাপ্লাই হয়, আর আপনার 85 থেকে 80% মাংস এবং ডিম প্রান্তিক পর্যায়ের খামারির থেকে উৎপাদিত হয়। আপনারা অনেকেই আমাদেরকে একটা প্রশ্ন করেন বা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি তো এই মুরগি নিয়ে ভিডিও দেন, কিন্তু পোলট্রি সেক্টরের তো অবস্থা ভালো না, পোলট্রি সেক্টর তো ধ্বংস হয়ে পড়তেছে। এটা কতটুকু সঠিক যে সত্যিই কি পোলট্রি সেক্টর ধ্বংস হয়ে পড়তেছে? আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন, পাকিস্তান বা ইন্ডিয়া সব সেম টু সেম, 10 থেকে 20% কোম্পানি থেকে উৎপাদিত হয় আর 80% প্রান্তিক পর্যায়ের খামারিরা উৎপাদন করে ডিম এবং মাংসটা। আমরা যেই ব্রয়লারের মাংস খাই, লেয়ারের ডিম খাই বা সোনালির মাংসটা খাই, এই যে আমরা বলি যে পোলট্রি সেক্টর ধ্বংস হয়ে পড়লো, এই কথাটা কতটুকু সঠিক, আদৌ কি সঠিক, আর সিন্ডিকেট কতটুকু? আমি যদি আপনাদেরকে একটু ছোট করে বলি আপনারা বুঝতে পারবেন, এবং যারা ভবিষ্যতে পোলট্রি খামারের সাথে যুক্ত হবেন তারা কিভাবে পোলট্রি সেক্টরে আসলে সারভাইভ করতে পারবেন। ধরেন 2025 সাল শেষ, যদি 2025 সালে 100 খামারি নতুন করে খামার শুরু করছে, পুরান যে ছিল 100, তার ভিতরে 50 জন চলে গেছে গা, ঠিক আছে। আবার 2026-এ 100 আইব নতুন, পুরাতন আবার 50-60 জন চলে যাব, মানে তারা এই সেক্টরে সারভাইভ করতে পারে নাই। এই সেক্টরটা এমন একটা সেক্টর ভাই, কেয়ামতের আগ পর্যন্ত এটা এমন থাকবো। এই বাজারটা 100% কারো নিয়ন্ত্রণে কোনো দিন যাবে না। না সরকার নিয়ন্ত্রণ করতে পারবো, না কোনো কোম্পানি নিয়ন্ত্রণ করতে পারবো, না খামারিরা নিয়ন্ত্রণ করতে পারবো, কেউই নিয়ন্ত্রণ করতে পারবো না। কেন পারবো না এবং আপনি কিভাবে একটা খামার শুরু করবেন, কি পরিকল্পনা আপনার থাকা উচিত? সবার আগে বলি কেন নিয়ন্ত্রণ করতে পারবো না। ভাই আমরা হচ্ছি বাঙালি, পৃথিবীর মধ্যে সবচেয়ে জাউরা জাতি হইছি আমরা, মানে জাউরা, কারে কিভাবে বিপদে ফালান লাগে এটা আমরা খুব ভালো জানি। এটা আমরা মানে জন্মের পর থেকে আমরা এই জিনিসটা শিখছি। একটা কোম্পানি যদি শুধু বাংলাদেশের প্রেক্ষাপট না, আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে হচ্ছে গা পাকিস্তান বা আশেপাশে নেপাল, ভুটান, এই দেশগুলার যদি করেন চিন্তা, কোম্পানি 100% নিয়ন্ত্রণ কেন নিবে না? এই জিনিসটা, এই যে মুরগিটা কি কাঁচা পণ্য, পচনশীল পণ্য, এই মুরগিটা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে বাজারে ছেড়ে দেওয়া লাগে। একটা ডিম উৎপাদন হয়ে গেলে নির্দিষ্ট সময়ের ভিতরে মার্কেটে ছেড়ে দেওয়া লাগে, নাহলে ডিমটা নষ্ট হয়ে যাবে আপনার। কোম্পানি যদি 100% নিয়ন্ত্রণ নিয়ে ফেলে, আমরা তো যাওরা পাবলিক, আমরা কি করবো? কমু যে ঠিক আছে, এক সপ্তাহ বা এক মাস ডিম মাংস খাওয়া আমরা অফ করে দিই। আমরা কিন্তু ডিম মাংস ছাড়াও এক মাস চলতে পারবো, কোনো সমস্যা নাই তাতে। যদি এমন হয় বা এমন যদি আমরা করি, অটোমেটিক কোম্পানি খুব বড় ধরনের লসে আপনার পড়বো। এই জন্য কোম্পানিটা 100% নিয়ন্ত্রণ জীবনে নিব না, ঠিক আছে পার্সন বুঝতে? সেকেন্ড হয়েছে আপনার খামারিরা কেন লস খেয়ে চলে যায়। দেখেন এই সেক্টর হচ্ছে সবচেয়ে একটা রিস্কের সেক্টর, মানে এই সেক্টরের মানে এই মুরগি পালনের এত পরিমাণ রোগবালাই হয় ভাই মুরগির, মানে পৃথিবীর সব রোগ মুরগির শরীরে, যত সময় যাইতেছে রোগবালাই আরো বাড়তাছে, নতুন নতুন রোগবালাইয়ের জন্ম হইতাছে আপনার। এই জন্য এই সেক্টরটার ভিতরে আপনি যে সময় আসবেন রিস্ক থাকবো, এক তো জীবিত প্রাণী, অনেক রিস্ক থাকবো আপনার, অনেক রিস্ক নিয়ে আপনি কাজ করা লাগবো। আপনি যদি সারভাইভ করতে চান, আপনার একটু মানে খেয়াল করা লাগবে যে আমি কি এই সময় মুরগিটা তুললে কি বাজারের দাম পাবো নাকি, এখন যদি মুরগি তুলি এটা কতটুকু সঠিক হবে, এই জিনিসটা পুরোটাই আপনার উপরে ডিপেন্ড করব। আপনি যদি স্রোতের মধ্যে যান, স্রোতের দিকে যদি যান, আপনার যাওয়াটা অনেক সহজ হইব। এখন যদি আমি মুরগি তুলি, সামনে শবে বরাত আছে, ওহ মুরগির ভালো দাম পাবো, এই যে আপনার একটা চিন্তা, এটা শুধু তুই একমাত্র আপনার না, সব খামারিদের সেম চিন্তাটাই আপনার থাকবো। তার মানে কি উৎপাদন হইব বেশি, দাম যাব কমে। এই জন্য আপনার স্রোতের বিপরীতে যদি যান আপনি, যে না এখন তো সবাই তুলতেছে আমি একটু পরে তুলি, ঠিক আছে এখন বাচ্চার দাম বেশি একটু কম হইলে আমি একটু তুলি, আমার জন্য লস খাওয়ার রিস্কটা কম থাকে, যে এই জিনিসগুলো আপনি খেয়াল করে খামার দেওয়া লাগবে, ঠিক আছে ভাই। এই মানে আপনি যে এসেই এই সেক্টর লাভ করতে পারবেন, এইটা ভাই জীবনে সম্ভব না। লাভ লস লাভ লস লাভ লস এইভাবেই আপনি সারা জীবন পার করা লাগবো। একবার অনেক টাকা লস হয়ে গেছে, আরেকবার সমান সমান হয়েছে, আরেকবার অল্প লস হয়েছে, আপনি সারা মাস শ্রম দিচ্ছেন, শ্রমের কোনো মূল্য নাই। এইভাবেই বাজারটা কেয়ামতের আগ পর্যন্ত চলবো। এইভাবে আপনার ফার্মিং করা লাগবে। আপনি যদি খামারে আসতে চান, একটু অ্যামাউন্ট নিয়ে প্রস্তুতি নিয়ে ভালো লেভেলের প্রস্তুতি নেন, তারপরে পোলট্রি সেক্টরে আসেন। আপনারা আসেন, অন্য কেউ আসবো, কেউ না কেউ তো আইসা গ্যাপটা পূরণ করবই। দেখবো একবার একটু গ্যাপ পড়ছে, মাংস ডিমের চাহিদা বাজারে বেড়ে গেছে, অনেক লাভ করে লাগছে। ধরেন আমি লাভ করছি, আমি বলবো যে এইবার তো আমি অনেক লাভ করছি। এই যে আমি একটা জিনিস বলছি, আরও 10 জন শুনবো, তারাও এই সেক্টরে নামতে চাইবো। এইভাবেই নতুন খামারিরা ঢুইকা গ্যাপটা পূরণ করব, আবার লস খাইবো, আবার কেউ আইবো যাইবো, তো এইভাবেই চলবো, ঠিক আছে? তো যারা আসতে চান, এই প্রিপারেশন যেন থাকে যে আমার লাভ লস মিলায় আমার খামারটা মানে চলবো, এইভাবেই ফার্মিংটা আমার করা লাগবো। এবং কি কেয়ামতের আগ পর্যন্ত এই খামারটা, এই সেক্টরটা এইভাবেই থাকবো। এটা কোনো সিন্ডিকেট কেউ ভাঙতে পারবো না জীবনে। এইভাবেই সব কিছু এইটা মনের ভিতরে ঢুকায়া তারপরে পোলট্রি সেক্টরে আসবেন, না হলে নাই। পারছেন বুঝতে? সেকেন্ড হইছে, আমি তো ভাই যেসব খামারের মানে ফর্মুলা আপনাদেরকে দেই, এটা হইছে গা অন্য কনসেপ্ট, বাণিজ্যিক ধারার কনসেপ্ট না। আমার ফার্মিংটার কনসেপ্ট কিন্তু বাণিজ্যিক ধারা না। আমি এটা নিয়ে আপনাদেরকে এই ভিডিওর পরের পর্বতে আমার ফার্মিংয়ের কনসেপ্ট কি, আমি কি চিন্তা করে ফার্মিং করি, আমি কি চিন্তা করে আপনাদেরকে ভিডিও দেই, এটা শেয়ার করবো না। যারা আমার মানে আমি যেভাবে করি সেভাবে চান আসতে, তারা একটা ধারণা পেলেন। আর যারা বাণিজ্যিকভাবে করবেন, বাণিজ্যিকভাবে যেই মুরগি করবেন, ব্রয়লার করবেন, লেয়ার করবেন, সোনালি, এগুলোই বাণিজ্যিক খামারের মুরগি। তো আশা করি যে ভিডিওটাতে আপনাদেরকে ডিটেলসে বললাম, আশা করি আপনাদের হেল্প হবে যে ফার্মিং সেক্টরে অবশ্যই আসবেন, আপনারা আসেন, অন্য কেউ আসবো, কেউ না কেউ এসে এই গ্যাপ পূরণ করব, 100% শিওর থাকেন।